নমস্কার বন্ধুরা, এই যে দেখেন সকাল সকাল উইঠা কিতা রাইন্দা লাইতাছি, কনচেন কিতা কেডা কিতা কন আমি জানি না, তবে আমি বাঙালে তো জালি ভাজা কই, মানে চাল কুমড়া যে কচিডি আছে ইডি আর কি। তো কালকে আনছিলাম ছোট্ট একটা জালি, তো এটারে কদ্দুরা বাজা কইরা লাইতাছি, আর জালির খোসাটা দিয়া কইরা লাইছি বাটা, আর কইরা লাইছি মুগ ডাইল ফুটাইয়া চাল কুমড়ার তরকারি। তো যাই হোক, এটা দিয়া বাজা করে লাইছি। প্রথমে কড়াইটা গরম অনে সরিষার তেল দিয়া হলুদ আর লবণ মাইকা প্রথমে এমনি লাল লাল করে বাজা করে লাইছি। এই যে দেখেন বাজা হয়ে গেছে গা, এটা একটু সিদ্ধ হইছে। এটারে এখন মশলা দিয়ে মাখুম। এটা করতাছি আমার স্বামীর লেগা আর মায়ের লেগা। এই যে আগে যে হলুদ মাইকা যে বাজার লেগা দিছিলাম, তো এই বাটিটার মধ্যেই তুইলা লাইছি, তুইলা জিরা আর গুঁড়া, ধইন্যা গুঁড়া দিয়ে লাইছি। আর এখানে মরিচের গুঁড়া বেশি দেখা যাইতাছে, কিন্তু মরিচের গুঁড়াটা সামান্য দিছি। আর এটারে মাইক্কা লাইছি বালা কইরা মাইক্কা। এইবার ওই তেলের মধ্যে ওই যে চাল কুমড়া থেকে তো একটু জল বাইর হইছে, এটা তেলটা বেশি দেখা যাইতাছে। আজকে দিছি শুকনা লঙ্কা, আজকে স্বামী খাইব। আমরা তো আবার বাঙালরা জাল বেশি খাই, কেডা কেমন, আমার জামাই তো খায় না, আমার জামাই তো হইছে গইট্টা। আর এই যে পাঁচফোড়ন দিয়ে লাইছি সম্বাস, এইবার দিয়ে লামু মশলা যে মাইক্কা রাখছি, ইডিরে আমি দিয়ালামু সম্বাস। এই যে দেখেন, প্রথমে দুইটা দিছি, ইডি হয়ে গেছে গা বেশি সিদ্ধ। আর অতলা তেল খাইলে উপায় নাই আমার, অত কষ্ট কইরা ওজন কমাইছি, আর অত কষ্ট কইরা আমার শরীরের হেলথ ইস্যুডিরে কমাইছি, সর্বনাশ। তো তেল কিছু ফালাই দিছি, সাইক্কা তুইলা লাইছি, অল্প আসলো ফালাই দিছি। আর এই যে দেখেন শেষ আমার বাজা।